আপনি কি জানেন আপনার ঘরের চিয়া সিডটা আসল নাকি শুধু নামেই চিয়া সিড? আজকাল বাজারে পাওয়া যায় দুই ধরনের চিয়া সিড, একটি হচ্ছে সার্টিফাইড অর্গানিক চিয়া সিড আর অন্যদিকে আছে লোকাল বা ফেক ভেরিয়েন্ট। এখন আপনাদের দেখাচ্ছি আমাদের অর্গানিক সার্টিফাইড চিয়া সিড, যেটি হচ্ছে non G M O verified Fieldstone Wellness ব্র্যান্ডের হবে এবং আমাদের এই চিয়া সিডটি কিন্তু অরিজিন প্যারাগুয়ে, যেটি সরাসরি প্যারাগুয়ে থেকেই কিন্তু প্যাকেজিং হয়ে আসে। আমাদের এই চিয়া সিডটি আপনারা দুইটি সাইজে পাবেন, একটি হচ্ছে আড়াইশো গ্রাম এবং একটি হচ্ছে পাঁচশো গ্রাম। লোকাল বা ফেক ভেরিয়েন্টের যে চিয়া সিডগুলো আমরা সচরাচর বাজার থেকে কিনে থাকি, সেগুলো কিন্তু অর্গানিক চিয়া সিডের মতো দেখতে এক হলেও সেটিতে কিন্তু থাকে বিভিন্ন ধরনের পেস্টিসাইড বা অন্যান্য গাছের বীজ এবং অনেক সময় প্লাস্টিক মিক্সডও থাকে। কিন্তু অর্গানিক যে চিয়া সিডটি, এটার কিন্তু আপনি আমাদের প্যাকেটটা দেখলে এবং আমাদের উইন্ডোতে আমাদের চিয়া সিডটির কোয়ালিটি কিন্তু দেখলেই বুঝতে পারছেন একদম ফ্রেশ এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমরা এটি আপনাদেরকে এখন কেটেও দেখাচ্ছি যে আসলে ভিতরে দেখতে কেমন হবে। আপনাদেরকে আমরা কেটেও দেখাচ্ছি যে আমাদের এই চিয়া সিডটি আসলে ভিতরে দেখতে কেমন। এটা কিন্তু সম্পূর্ণ লক, জিপ লক অবস্থায় থাকবে। এটা কিন্তু আপনি যে খুলে দেখবেন বা আমরা খুলে দেখাবো বা সেটাই ফেরত পাঠাবো সেরকম কোনো সিস্টেম কিন্তু নেই। এটা একদম জিপ লক, এটা একবার খুলে ফেললে সেটা কিন্তু আপনি আর পুনরায় লাগাতে পারছেন না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চিয়া সিডের কোয়ালিটি একদম ফ্রেশ পাচ্ছেন। এটাতে কিন্তু কোনো ধরনের ময়লা, বালু বা কোনো ধুলা এরকম কোনো কিছুই পাবেন না, যেটা কিন্তু আপনি বাজারের লোকালগুলোতে অ্যাভেলেবেল পাবেন। বাজারের লোকাল চিয়া সিডগুলোতে কিন্তু আপনি যখন পানিতে মিক্স করেন অনেক ধরনের ময়লা, ধুলা এগুলো উপরে ভেসে থাকে, কিন্তু আমাদের এই যে অর্গানিক চিয়া সিড, এটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো ধুলোবালি কিছুই পাবেন না। বাজারে যেসব লোকাল বা ফেক ভেরিয়েন্ট রয়েছে এগুলো খাওয়ার ফলে কিন্তু আপনি তেমন কোনো উপকারই পাবেন না, কারণ তার মধ্যে অনেক সময় দেখা যায় যে প্লাস্টিক মিক্সডও থাকে। অনেকজন দেখা যাচ্ছে যে পাঁচ ছয় মাস ধরে খাচ্ছে কিন্তু কোনো উপকার পাচ্ছে না। তবে আমাদের অর্গানিক চিয়া সিডটি আপনি খেলে ইনশাআল্লাহ আপনি অনেক ধরনের উপকারিতা পেয়ে থাকবেন, কারণ আমাদের এই চিয়া সিডটিতে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা খারাপ কোলেস্টেরল কমিয়ে হৃৎপিণ্ড ভালো রাখে, ব্লাড সুগার ও ইনসুলিন নিয়ন্ত্রণে সাহায্য করে। তাছাড়া চিয়া সিডকে কিন্তু অ্যান্টি এজিং ফুডও বলা হয়, কারণ এতে থাকা উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে বয়সের ছাপ, বলিরেখা পড়তে বাধা দেয় এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতেও সহায়তা করে। এতে থাকা হাই ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, দেহে ক্লান্তি কমায় ও শক্তি ধরে রাখে এবং এটি কিন্তু আমাদের ওজন কমাতেও সাহায্য করে। এবার লোকাল নয়, বেছে নিন non G M O verified organic certified chia seed. Order করতে আজই আমাদের ইনবক্স করুন অথবা কল করুন zero one seven eight zero four one one six five three নম্বরে, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot organic lifestyle B D dot com.